এবার জগদ্ধাত্রীর পুজোয় চন্দননগর যাওয়ার প্ল্যান করছো? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হাই, আমি সুপ্রিয়, আর আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো চন্দননগরের কিছু সেরা জগদ্ধাত্রী পুজো, যেগুলো তোমরা চন্দননগরের আগের স্টেশন মানকুণ্ডু থেকে পায়ে হেঁটে পরপর দেখে নিতে পারবে। হাওড়া থেকে ট্রেনে মানকুণ্ডু পৌঁছে 3 নাম্বার থেকে ব্রিজ দিয়ে একে এসে বেরিয়ে ডান দিকে কিছুটা হেঁটে গেলেই প্রথমে দেখতে পাবে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। তারপর রয়েছে মানকুণ্ডু আমরা সবাই ক্লাব। এরপর রয়েছে কানাইলাল পল্লী এর বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী, যেটা দুর্ভাগ্যবশত ভেঙে পড়েছে পুজোর আগেই। আর এর ঠিক উল্টো দিকে রয়েছে নতুন পল্লী। তারপর রয়েছে নিয়োগী বাগান। এরপর দেখে নাও মহাডাঙ্গা বালক সংঘ। তারপর কিছুটা গিয়েই বাম দিকে পেয়ে যাবে সার্কাস মাঠ, আর তার ঠিক সামনেই ডান দিকে রয়েছে চারাবাগান বালক সমিতি। এরপর সোজা গেলেই জ্যোতির মোড়, আর সেখান থেকে আর কিছুটা গেলেই দেখতে পাবে তেমাথায় চন্দননগরের রানীমা। এই সম্পূর্ণ গাইডের একটা লং ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। লিঙ্ক আমার ইনস্টাগ্রাম বায়োতে দেওয়া রয়েছে। আর এরকম আরো ভিডিও দেখতে অবশ্যই ফলো করে নিও।